Hold me close till I get up.
আজ হঠাৎ দুপুরবেলা আমি স্কুটিটি যখন বাইরে বের করতে যাচ্ছি, হঠাৎ দেখছি স্কুটির ডিসপ্লেতে কোনো আলো জ্বলছে না। তো গাড়িটা স্টার্ট নিচ্ছে, সমস্যা একটাই, স্কুটির ডিসপ্লেতে কোনো আলো জ্বলছে না। তো সার্ভিস সেন্টারে নিয়ে যাই, তো আদৌ কি ওটা সারানো গেল? আজকে টোটালটা তোমাদেরকে দেখাবো, চলুন।
এই দেখুন বন্ধুরা, আমি গাড়ির চাবি দিচ্ছি, তাও গাড়ির লাইট অন হচ্ছে না, বাট গাড়ি চলছে। চলে আসলাম কৃষ্ণনগর ওলা সার্ভিস সেন্টারে। এই যে এই গাড়িগুলো যে সামনে আছে, এগুলো ম্যাক্সিমামই সব সার্ভিসের জন্যই দেওয়া আছে। তো আমার গাড়িটা দেখালাম, গাড়িটি খুললো, কিচ্ছু না, জাস্ট ওর ভেতরে একটা জ্যাক আছে, ওই জ্যাকটা খুলে একটু ফু দিয়ে ছেড়ে আবার লাগিয়ে দিল,
হয়ে গেল, ঠিক হয়ে গেল।
অন হচ্ছে আবার।
চাবিটা দিলে যাবেন না, এই তো জাস্ট খুলে লাগিয়ে দিলেন, এর তো ভুলে যাওয়ার ব্যাপার নেই।
বাহ, তাহলে এইটাই যদি তিসিদা আমাকে বলতো তাহলে এত দূর আসতে হতো না।
এবার না না, ম্যাটারটা হচ্ছে সবসময়।
গাড়িটি কেনার পর থেকে আমার তেমন বড় সমস্যা এখনও হয়নি। তো ছোটোখাটো কিছু সমস্যার সম্মুখীন আমাকে হতে হয়েছে, যেহেতু ইলেকট্রিক স্কুটি। তো কী কী সমস্যার সম্মুখীন আমাকে এখনও পর্যন্ত হতে হয়েছিল, ওই নিয়ে ডিটেলস আমি আরেকদিন ভিডিও বানিয়ে দেবো। তো যাই হোক, শেষমেশ গাড়িটি অন হলো ফুফা দিয়ে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করবেন।